জাতিসংঘের সফরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী তিনটা প্রধান রাজনৈতিক দল, তিনটা রাজনৈতিক দলের ছয়জন ব্যক্তি। সেখানে আপনারা দেখেছেন তাসনিম জারা, ডাক্তার তাসনিম জারাও আছে। সেই নেতাকর্মীরা যখন বিমান থেকে ল্যান্ড করলো, ল্যান্ড করার পর সেখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের কাছ থেকে পালিয়ে গেলেন। তারা শুধু এই ছয়জন আলাদা হয়ে গেলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস গোপনে গোপন জায়গায় চলে গেলেন। আর সেই গোপন জায়গায় চলে যাওয়ার পর এই ছয় রাজনৈতিক দলের নেতারা তারা হামলার শিকার হলেন, অপমান অপদস্থের শিকার হলেন, হলেন ডিম নিক্ষেপের মতো একটা যন্ত্রণার। কেন হয়েছেন, কি জন্য হয়েছেন এবং তাদের সামনে আরো কি করণীয় আছে সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, একটা রাজনৈতিক দল দেশের জনগণের বিরুদ্ধে চলে গেলে, দেশের বিরুদ্ধে চলে গেলে জনগণ সিদ্ধান্ত নিবে তাদেরকে প্রত্যাখ্যান করার, তাদেরকে বয়কট করার। সেখানে একটা প্রতিহিংসা পরায়ণ ব্যক্তি এই ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি এবং তার কিংস পার্টির নেতাদের সুবিধার জন্য দেশের একটা সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত, মিছিল মিটিং সবকিছু বন্ধ করে দেওয়া, ছাত্রলীগের নিষেধাজ্ঞা দেওয়া, এটা পৃথিবীর কোনো রাষ্ট্রে নেই। পৃথিবীর একমাত্র এটা পাকিস্তানে আছে। আর সেই পাকিস্তানের আদলেই আজকে এই দেশটা ধ্বংসযজ্ঞের দিকে ধাবিত করেছেন। ইতিপূর্বে দেখেছেন আপনারা, ঘোষণা দিয়েছে ডাইরেক্ট যে জাতিসংঘে আসেন এই অবৈধ অসাংবিধানিক এবং জবরদখলকারী সরকার হিসেবে চিহ্নিত করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। আপনারা দেখেছেন গতকালকেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারপতি সামনে এই শেখ হাসিনার পক্ষের আইনজীবী ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকৃত আইনজীবী বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশের সংবিধান মতে বৈধ প্রধানমন্ত্রী, আর এই বৈধ প্রধানমন্ত্রীকে অবৈধভাবে হটিয়ে এই দখলদারিত্বের সরকার গঠন করা হয়েছে। যাই হোক, সেই যে প্রায় ছয় কোটি মানুষের মৌলিক অধিকার হরণের বহিঃপ্রকাশ, সেখানে জাতিসংঘে সরকার প্রধান যায় এবং তার সরকারের ক্যাবিনেটে যারা থাকে তাদের সাথে নিয়ে যায়। কিন্তু আমি জানি না সরকারের বাইরে যারা রাজনৈতিক নেতা আছে তারা পৃথিবীর কোনো রাষ্ট্র থেকে আসছে কিনা বা গেছে কিনা। আমি এটা শুনেছি এই জামাতের নায়েবে আমির তাহের সাহেব বলেছেন যে এই প্রথম ইতিহাস করেছেন আর কি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ অনেক ইতিহাস করেছেন যে কবর থেকে লাশ উত্তোলন করে পনেরো দিন পর এরপর আগুনে পুড়িয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে তার মানে সেই বাসা বাড়িতে দেখাশোনার দায়িত্বে যিনি যে যুবক ছিল তাদেরকেও বিভিন্ন রকমের ইতিহাস তিনি তৈরি করেছেন। পৃথিবীর ফেরাউনের যুগকে হার মানিয়ে নতুন যুগ তিনি সৃষ্টি করেছেন। যাই হোক, ঘটনা হচ্ছে যে নিউ ইয়র্কে ল্যান্ড করার পর এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীকে ফেলে রেখে তিনি কেন গোপনে গেলেন?
তিনি তো তাদের সাথে থাকার কথা ছিল। তাদেরকে বিপদে ফেলে, তাদেরকে বিপদের সম্মুখীন করে সেখানে তিনি চেয়েছিলেন যে আওয়ামীলীগ বিএনপি মারামারি হবে, আওয়ামী লীগে এবং বিএনপির ব্যর্থতা দেখবে এবং তার অনেক যোগ্যতা আছে সেটা প্রমাণ করবে। কিন্তু সেইটা বুঝাতে গিয়ে তিনি কেন পলাতক ছিলেন? আজকে এই ডিমটা ছড়ার কথা ছিল, বা আমরা যেটা তথ্যপত্র পেয়েছি সেখানে হচ্ছে কোনো রাজনৈতিক দলের নেতাদের প্রতি আওয়ামীলীগ আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো ক্ষোভ নেই, ক্ষোভ শুধু ডক্টর ইউনূসের প্রতি। তো সেই ডক্টর ইউনূস পলাতক পালিয়ে নেতাকর্মীদেরকে হামলার শিকার করতে বলা হয়েছে, এটার দায়ভার ডক্টর ইউনূস সাহেবের নিতে হবে। অপরদিকে যারা এই হামলা করেছে তার তীব্র নিন্দা জানাই। তবে যেখানে বাংলাদেশে মব কিলিং এর মধ্য দিয়ে, মব জাস্টিসের মধ্য দিয়ে বাড়িঘর ভাঙচুর, মানুষকে হত্যা করা, নির্বিচারে অত্যাচার নির্যাতন করা, আর সেটা বলে ক্ষোভের বহিঃপ্রকাশ, তাহলে সেখানে তো আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা, ছাত্রলীগের নিবন্ধন নিষিদ্ধ করা, নির্বিচারে জেল জুলুম অত্যাচার, তার বহিঃপ্রকাশ তো কেবল শুরু। আগামী দশ দিন এই নিউ ইয়র্কে আওয়ামী লীগের মিছিল মিটিং আছে এবং সর্বসেক্টরে আওয়ামীলীগ সক্রিয়ভাবে তারা তাদের অবস্থান করবে। সুতরাং কেবল শুরু হয়েছে ডিম ছোড়া, আর সেই ডিমের আক্রমণের শিকার হয়েছেন আমাদের কিংস পার্টির সদস্য সচিব আক্তার হোসেন। সুতরাং পৃথিবীর সব কিছু সবার এই মানুষ হচ্ছে বিবেকবান, বিবেক বুদ্ধি জ্ঞান থাকার কারণেই আমাদের বিচার হবে, আর পৃথিবীর কোনো প্রাণীর বিচার নেই। সুতরাং আপনি যে অপকর্ম করবেন সেই অপকর্মের ফল আপনাকে আমাকে ভোগ করতেই হবে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।